প্রতি পূর্ণিমার মধ্যরাতে একবার আকাশের দিকে তাকায় গৃহ থেকে হবার মতো জ্যোৎস্না উঠেছে কি বালিকা ভোলানো জ্যোৎস্না নয় যে জ্যোৎস্নায় বালিকারা ছাদের রেলিং ধরে ছোটাছুটি করতে করতে বলবে ও মা গো কি সুন্দর চাঁদ নবদম্পতির জ্যোৎস্না নয় যে জ্যোৎস্নায় গাঢ় স্বর স্ত্রীকে বলবেন দেখো দেখো নিতু চাঁদটা তোমার মুখের মতোই সুন্দর কাজলা দিদির জ্যোৎসনা নয় যে জ্যোৎস্না বাসি স্মৃতিপূর্ণ ডাস্টবিন উল্টে দেয় আকাশে কবির জ্যোৎসনা নয় যে জ্যোৎস্না দেখে কবি বলবেন কি আশ্চর্যের উপার থালার মতো চাঁদ আমি সিদ্ধার্থের মতো গৃহ থেকে জ্যোৎস্নার জন্য বসে আছি যে জ্যোৎস্না দেখা মাত্র গৃহের সমস্ত দরজা খুলে যাবে ঘরের ভেতরে ঢুকে পড়বে বিস্তৃত প্রান্তর প্রান্তরে হাঁটব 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 পূর্ণিমার চাঁদ স্থির হয়ে থাকবে মধ্য আকাশে চারিদিক থেকে বিবিধ কন্ঠ ডাকবে আয় আয় আয়